নিরামিষের দিনগুলোই একই রকমভাবে বানানো আলু পটলের তরকারি খেয়ে যদি বোর হয়ে গিয়ে থাকেন, তাহলে এই রেসিপিটি একবার দেখে নিন। পটলগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নেবেন। তারপর কড়াইয়ে খুব সামান্য সর্ষের তেল গরম করে নিয়ে তাতে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো দিয়ে সেগুলো একটু ভাজা ভাজা করে নেবেন। আলু একটু ভাজা হয়ে গেলে তার উপরেই আদা, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, টমেটো কুচি, স্বাদ মতো নুন দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেবেন। মশলা কষানো হয়ে গেলে গ্রেট করে রাখা পটল আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবেন পাঁচ থেকে দশ মিনিট মতন। দশ মিনিট পরেই দেখবেন পটল আলু একেবারে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ না হলে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবেন, তারপরে একেবারে সেদ্ধ হয়ে যাবে। সব শেষে সামান্য একটু চিনি, এক চামচ ঘি, গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলেই গ্রেট করে নেওয়া পটলের তরকারি একেবারে তৈরি। তবে হ্যাঁ, দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা পটল দিয়ে তৈরি করা।